নমস্কার বন্ধুরা, ভারতের কৃষকদের উন্নতির লক্ষ্যে বেশ কিছু প্রকল্প এনেছে কেন্দ্র সরকার। এই প্রকল্পগুলির ভিতরে সবথেকে জনপ্রিয় একটি প্রকল্প হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের সুবিধা ভোগ করছে প্রায় কোটি কোটি কৃষক। চলতি বছরের জুন মাসে এই প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা দেওয়া হয়েছে এবং এই প্রকল্পের ফলে সরাসরি লাভবান হচ্ছে প্রায় ন কোটির বেশি কৃষকেরা। এবার সমস্ত কৃষকেরা অপেক্ষা করছেন এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আঠারোতম কিস্তির টাকার জন্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব যে এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আঠারোতম কিস্তির টাকাটি কৃষকেরা কবে পাবেন। আর এবার থেকে এই কিষাণ সম্মান নিধি যোজনার আঠারোতম কিস্তির টাকা পেতে গেলে বেশ কিছু নিয়ম কৃষকদেরকে মানতে হবে। আর এই নিয়মগুলি সঠিকভাবে পালন করলেই তবে কৃষকেরা পেয়ে যাবেন এই আঠারোতম কিস্তির টাকাটি। আর বন্ধুরা, এই প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা বা pm Kisan সম্পর্কিত সমস্ত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর বন্ধুরা, এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখনও পর্যন্ত এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মোট সতেরোটি কিস্তির টাকা পেয়েছে কৃষকেরা। তবে খুব তাড়াতাড়ি দেওয়া হবে এই আঠারোতম কিস্তির টাকা। তবে কবে থেকে পাওয়া যাবে এই আঠারোতম কিস্তির অনুদান, সেই সম্পর্কে ডিটেলসে আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিন। তো দেখুন বন্ধুরা, এই pm Kisan সম্মান নিধি যোজনা প্রকল্পে একটি কিস্তি দেওয়ার পরে সেখান থেকে চার মাস পরে কিন্তু আবার দ্বিতীয় কিস্তিটি দেওয়া হয়ে থাকে। তো সেজন্য আপনারা আগামী কয়েক বছরের এই কিস্তি দেওয়ার ডেটগুলি দেখলে বুঝতে পারবেন যে সতেরোতম কিস্তির টাকা দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসে দিয়েছিল এবং সেখান থেকে চার মাস পরে অষ্টমতম কিস্তির টাকা মে মাসে দু হাজার একুশ সালে দিয়েছিল। তারপর নবমতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল আগস্ট মাসে এবং দশমতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল দু হাজার বাইশ সালের জানুয়ারি মাসে এবং এগারোতম কিস্তির টাকাটি দেওয়া হয়েছিল দু হাজার বাইশ সালের জুন মাসে এবং বারোতম কিস্তির টাকা অক্টোবর মাসের সতেরো তারিখে দেওয়া হয়েছিল। এবার তেরোতম কিস্তির টাকাটি সাতাশে ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছিল এবং চোদ্দোতম কিস্তির টাকাটি জুলাই মাসের দু হাজার তেইশ সালে পেয়েছিল এবং পনেরোতম কিস্তির টাকাটি নভেম্বর মাসের দু হাজার তেইশ সালে পেয়েছিল এবং ষোলোতম কিস্তির টাকা যেহেতু আঠাশে ফেব্রুয়ারি পেয়েছিল এবং সেখান থেকে চার মাস পরে সতেরোতম কিস্তির টাকাটি জুন মাস দু হাজার চব্বিশ সালে পেয়েছিল। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে আগামী যে কিস্তিগুলো দিয়েছে সেখান থেকে কিন্তু একটি কিস্তি দেওয়ার পরে চার মাস পরে আবার পরবর্তী কিস্তির টাকাটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তাই মনে করা যাচ্ছে যে আগামী অক্টোবর মাসে আপনারা আঠারোতম কিস্তির টাকাটি পেতে পারেন এবং সতেরোতম কিস্তির টাকাটি যেহেতু চলতি বছরে জুন মাসে দেওয়া হয়েছিল, সেখান থেকে হিসেব করে চার মাস পরে অক্টোবর মাস পরে, তাই আপনারা এই আঠারোতম কিস্তির টাকাটি অক্টোবর মাসেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে এই আঠারোতম কিস্তির টাকাটি দেওয়ার বিষয়ে এখনও সরকারের পক্ষ থেকে কিন্তু কোনো রকম অফিসিয়ালি ডেট ঘোষণা করা হয়নি। আর এই অফিসিয়ালি ডেট ঘোষণা করলে সেটিও কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, তবে এই সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে সমস্ত কৃষকেরা এখনও ই কেওয়াইসি জমা করাননি তারা কিন্তু এই আঠারোতম কিস্তির টাকাটি আর পাবেন না। আর কেন্দ্র সরকারের পক্ষ থেকে আরও জানিয়ে দিয়েছে যে এই pm Kisan সম্মান নিধি যোজনার সুবিধা পেতে গেলে কেওয়াইসি করা বাধ্যতামূলক। সময় মতো এই কাজটি না করলে টাকা পেতে কিন্তু সমস্যা হতে পারে। এছাড়াও যে সমস্ত কৃষকেরা এখনও পর্যন্ত তাদের ভূমি সংক্রান্ত বিষয়গুলি যাচাই করেননি তারাও এই আঠারোতম কিস্তির টাকাটি পাবেন না। এবং কোনো কৃষকের আবেদনপত্রে যদি কোনো রকম ভুল থাকে, অর্থাৎ উপভোক্তার নাম, আধার নাম্বার, ব্যাঙ্ক অ্যাকাউন্ট সংক্রান্ত কোনো রকম সমস্যা থাকলে সেই সমস্ত কৃষকেরাও কিন্তু এই আঠারোতম কিস্তির টাকাটি পেতে সমস্যা হতে পারে। তাই এই সমস্যায় যাতে পড়তে না হয়, তাই সময় থাকতে আপনারা এই ধরনের সমস্যাগুলির সমাধান করিয়ে নিন। আরও কৃষকদেরকে বলা হয়েছে যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করা নেই সেই সমস্ত কৃষকেরা এই আঠারোতম কিস্তির টাকা পেতে গেলে যে নির্ধারিত সময় তার আগে তাদের যে আধার কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি লিঙ্ক করিয়ে নেবেন। কেননা এই pm Kisan সম্মান নিধি যোজনার টাকা পেতে গেলে কিন্তু আধার কার্ডের সাথে ব্যাঙ্ক লিঙ্ক থাকা বাধ্যতামূলক। আর যদি কোনো ব্যক্তির অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক না থাকে তবে কিন্তু সেই ব্যক্তি আঠারোতম কিস্তির টাকা পেতে সমস্যা হতে পারে। তাই বন্ধুরা, যে সমস্ত কৃষকদের এখনও এই pm Kisan সম্মান নিধি যোজনার ই কেওয়াইসি করানো নেই বা আধার কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করা নেই, সেই সমস্ত কৃষকদেরকে বলবো আপনারা খুব তাড়াতাড়ি এই কাজগুলি করিয়ে নিন, নাহলে কিন্তু আপনারা এই pm Kisan সম্মান নিধি যোজনার আঠারোতম কিস্তির টাকাটি পাবেন না।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই pm Kisan সম্মান নিধি যোজনা সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর এই pm Kisan সম্মান নিধি যোজনা সম্পর্কিত কোনো রকম নূতন আপডেট আসলে সেটিও কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।